বাবু, প্রথমে তোমার হোমওয়ার্কটি কমপ্লিট করবে।
ওকে পাপা। আরে প্রিন্সের কি একটা ছেলেও আছে?
স্যার তো তো বিয়েই করেনি, তাহলে বাচ্চা কিভাবে আসলো? নিশ্চয়ই স্যার এই বাচ্চাটি দত্তক নিয়েছে।
বাবুটা তো প্রিন্সের মতো দেখতে, তাহলে কি এটা সত্যি প্রিন্সের ছেলে?
ম্যাম, বস আপনাকে ডাকছে।
বস আপনি কি ডাকছেন?
যিনি আমি একটু বাইরে যাচ্ছি, তুমি একটু বিট্টুর খেয়াল রেখো।
ঠিক আছে বস। বাচ্চাদের আমার অনেক ভালো লাগে, আমি কি বিট্টুকে দেখার জন্য যিনিকে সাহায্য করতে পারি?
বিট্টু একদম শয়তানি করবে না এবং তোমার হোমওয়ার্ক কমপ্লিট করবে।
ওই হ্যালো, তোমরা আমার কথা শোনো, এখন বাবা এখানে নেই, তাহলে আমি এখানকার ছোট বস, তাই আপনাদের দুজনকে বসের সমস্ত কথা মানতে হবে। তোমরা আমার কথা না শুনলে আমি তোমাদের চাকরি থেকে বার করে দিব। আমি তোমার কোনো কথা শুনবো না।
আপনারা কি জানেন আপনাদের সবাইকে এখানে কেন রেখেছি? আমাদের কোম্পানির ইম্পর্টেন্ট ডকুমেন্ট চুরি হয়ে গেছে। আমার মনে হয় এই কাজ যিনি করেছে।
না, এই কাজ যিনি আন্টি না, এই কাজ রিয়া আন্টি করেছে। অফিসে যখন আমি খেলা করছিলাম তখন রিয়া আন্টি এটা চুরি করতে দেখে ফেলেছিলাম। আমি ছোট বস হিসাবে রিয়া আন্টিকে এই চাকরি থেকে বার করে।
তুমি তো ভালো করে আটা মাখাতেই পারো না, এখনো ওর মধ্যে পানি কেন দাওনি?
তাহলে আটা আপনি মাখিয়ে দিন, এত পানির মধ্যে আমি আটা মাখাতে পারি না।
দেখ বাবা, তোর বউ এটা কি করলো? তোমাকে তো ছোট বউ এটা কি দেখছো? তোমার শাশুড়ির মাথাটা ধুইয়ে দাও। ভাই ভাবি এটা মায়ের সঙ্গে ঠিক করে নাই।
তুমি এটা ছুলে কেন খাচ্ছ? এটাও খাও, এটাই অনেক প্রোটিন আছে, এই জন্য তো এটা আপনার জন্য আলাদা করে রেখেছি। এটা খান এবং আপনার প্রোটিনের ঘাটতি পূরণ করুন। তোমার বাটিটা আমাকে দাও, আজকাল বোঝাতে গেলেও দোষ। মা, এই নিন আপনার স্যুপ।
কি বানিয়েছে এটা? কোনো স্বাদই নাই।
এই নিন, এবার খান, এবার অনেক স্বাদ লাগবে।
আমাদের বড় ছেলে তো আমাদের হাত থেকে বেরিয়ে গেল, এত কিছু হয়ে গেল, তাও ওর বউকেও কিছু বলি নাই।
বড় ছেলে আমাদের হাত থেকে বেরিয়েছে তো কি হয়েছে, ছোট ছেলে এবং তার বউ তো আছে, সারা জীবন আমরা একসঙ্গে খাবো এবং একসঙ্গে থাকবো। তোমার বাবা মা কি শুরু করেছে? তাদের বড় ছেলে তাদের ছেড়ে চলে গেছে, তাই বলে কি তারা আমাদের মধ্যে থাকবে? আমি এইভাবে থাকতে পারবো না। জান, তুমি এইভাবে সারা জীবন আমার পাশে থাকবে তো?
তো বন্ধুরা, আর যাই করো, কখনো বউয়ের জন্য মা বাবার মনে কষ্ট দিও না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। বস আপনি কেমন আছেন? শুধু আমার চোখটি বাদে আমি সম্পূর্ণ ঠিক আছি। স্যার তাহলে তো ঠিক আছে। স্যার এবার চলুন। এটা বলো, বাড়ির সবাই কেমন আছে? সবাই ঠিক আছে। এবং যখনই আমি শুনেছি আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি অনেক ভেঙে পড়েছিলাম। বাহ, আমার জন্য এত চিন্তা কবে থেকে? বস আপনি এইভাবে কেন বলছেন? আপনার জন্য কি চিন্তা হতে পারে না? আপনি তো আমার শুধু বস নয়, আপনি আমার ছোটবেলার বন্ধু। তো বস আপনি কি সত্যি সত্যি কিছু দেখতে পারছেন না? হ্যাঁ।
ম্যাম, আজকে আপনার মন এত খারাপ কেন? আজকে তো আপনার বিয়ে এবং সব থেকে ধনী পরিবারের সঙ্গে আপনার বিয়ে।
বস এখানে কেউ জানে না আপনার চোখের সমস্যা। এই ব্লুটুথটি লাগিয়ে নিন, এটা দিয়ে আমি সমস্ত তথ্য দিব, আপনার কোথায় যেতে হবে এবং কখন কি করতে হবে। চলো এবার যেতে হবে, সবাই আমার অপেক্ষা করছে। চলুন স্যার। স্যার এখান থেকে আমাদের সাতটা সিঁড়ি পার করতে হবে। ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার আমাদের সোজা যেতে হবে।
সবাই চলো, এখন আমার বাসায় যেতে হবে। বাবু, এটি তোমার জন্য। আন্টি, আমি ভিখারি নই। ওয়াও, আন্টিটা কত সুন্দর, ইনি আমার মা হবেন।
বাবু থাকো, আমাকে এখন যেতে হবে। ইনার নাম মায়া। আরে এ তো আমার বাবার অফিসে চাকরি করে।
ছোট ম্যাম বাসায় চলুন, আপনার বাবা যেতে বলেছে।
এখন নয়, আমাকে দ্রুত অফিসে নিয়ে চলো।
তুমি লেট করে এসেছো এবং তোমার সাথে আইডি কার্ডও নাই, এজন্য তোমাকে ফাইন দিতে হবে। আজকে অফিসে ভিজিটিং এ আসবে, তোমাদের মধ্যে কে রিপোর্ট তৈরি করবে?
এই মায়া সব রিপোর্ট তৈরি করবে, কিন্তু আমার তো এই সম্পর্কে কোনো ধারণা নাই।
শুনে রাখো, যদি ভুলভাল রিপোর্ট তৈরি করো তো তোমার চাকরি খেয়ে নিব।
এটা কিভাবে করব বুঝতে পারছি না। আন্টি দাও, আমি কমপ্লিট করে দিই। আর বাবু তুমি এটি পারবে না। আন্টি আমাকে দিয়েই তো দেখো আমি এটা কিভাবে তৈরি করি। আরে তুমি ছোট মানুষ, এটা কিভাবে করলে?
স্যার এই রিপোর্টটা আমি অনেক কষ্ট করে তৈরি করেছি।
মিথ্যা কেন বলছো? এই রিপোর্টটা আমি এবং সিমটি তৈরি করেছি।
এই ভিখারিকে এখানে আনার পারমিশন তোমাকে কে দিয়েছে? এখন এখান থেকে বেরিয়ে যাও। ও নয়, এখান থেকে তুমি বেরিয়ে যাও।
স্যার আপনি এটা কি বলছেন? হ্যাঁ পাপা, এই আন্টি মিথ্যা কথা বলছে।
স্যার এটি আপনার মেয়ে? হ্যাঁ এটা আমার মেয়ে।
আচ্ছি। আরে আমি তো ছুসু করে দিয়েছি, এবার কি করব? আরে এখানে তো কেউ নাই, আমি এটি দ্রুত পরিষ্কার করে দিই। এবার এটা যে কিনবে সে বুঝবে। আমার এটাও চেক করে দেখতে হবে আসলে এটা কাজ করে কিনা। আরে এটা তো কাজ করছে। সি, এটা তো নোংরা হয়ে গেছে, আমি এটা কেন নিব? আমি তো নতুনটা নিব। আরে এটাও তো নতুন এসেছে, এটাও চেক করে দেখি। আরে এটা তো অনেক মজা।
এ আন্টি কিভাবে খাওয়া শুরু করেছে এখানে? আন্টি আপনি এটা নষ্ট করে কেন রাখলেন?
তোমার কাছে কি প্রুফ আছে? নাও নাও, আমার হাত ধরে থানায় নিয়ে চলো। বেবি ওনার কথা বাদ দাও, এদিকে চলো, এদিকে কিছু দেখি।
দাঁড়া তোদেরকে মজা দেখাচ্ছি, এটা খেলেই বুঝতে পারবি। আর তখনই এই শয়তান মহিলাটা চুপি চুপি যেয়ে বোতলটা চেঞ্জ করে দেয়।
বেবি এটার মধ্য থেকে অনেক দুর্গন্ধ আসতেছে।
আর তখনই সবাই সুপার মার্কেটে এসে নালিশ করতে শুরু করে।
প্লিজ আপনারা কেউ পুলিশের কাছে রিপোর্ট করবেন না, এটার জন্য প্রয়োজনে আমি তিন গুণ পয়সা ফেরত দিব।
এটা শুনে মহিলাটাও নালিশ করতে শুরু করে। আরে এই সেই আন্টি যে সমস্ত খাবার এবং জিনিসগুলোকে নষ্ট করে দেয়, আমি ভিডিও দিয়েছি, দেখতে পারেন।
একে ধরে পুলিশে দিলে বুঝতে পারবে।